এই দেখেন ফাইনালি কিন্তু সীতাকুণ্ড পাহাড়ের উপরে উঠে চলে আসলাম মন্দির দেখতে। মনে হচ্ছে যে সাজেকের একটা ভিউ। ও সামনেই কিন্তু সাগর, সাগরের সাইড দিয়ে হচ্ছে আমাদের এই যে চট্টগ্রাম শহর পুরোটাই দেখা যাচ্ছে। এবার হচ্ছে সীতাকুণ্ড মন্দির পাহাড়ের উপরে এত সুন্দর করে করছে, কিভাবে করছে, অনেক আগে করা, কিভাবে করছে যারা করছে ওনারাই ভালো বলতে পারবে। অনেক উঁচুতে, প্রায় সতেরোশো ফিট উপরে, সতেরোশো ফিট উপরে। এবার আপনাদেরকে একটু দেখাবো সাইডের যে ভিউটা আছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনে হচ্ছে যে ভিউটা দেখে মনে হচ্ছে যে অনেকটাই আপনার সাজেকে আসছি এরকম একটা ভিউ। আজকে যদি বৃষ্টি নামতো তাহলে মনে হয় না আসতে পারতাম। বৃষ্টি নামছে রাত্রে, বাট সকালে রোদ ওঠার কারণে এখানে জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দরই লাগতেছে।
অরিজিনাল সাজেকের ফিল, পাহাড় ঢাকা দেখছেন পুরা।
ভাই রে ভাই,
ডিএসএলআর থাকলে না।
এই হচ্ছে আমাদের বাংলাদেশের
হ্যালো গাইস, দেখুন আমরা কই এসেছি।
হ্যাঁ ব্লগ কর, শুরু কর ব্লগ।
এ ভাই ভাই এত বড় বাস নিয়ে
বাংলাদেশের হচ্ছে কাঠমান্ডু পাহাড়। অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে এখানে আসলাম,
ভাই,
ডেন্ডি এরা দেখে ভয় পেয়ে গেছে গা, তুই চিল্লাইস না
কোনো সিঁড়ি নাই, কেদা, কি যে কষ্ট হয়েছে আসতে।
আমার এটা দেখলে ভাই ভয় লাগে জানেন
ভাই, ভিডিও অন করেন নাই।
ভাই, আমার এটা দেখলে ভয় লাগে ভাই, সেই ভয় লাগে। তুই দেখিস না কানা কানা। এবারে জয় করি
অন অন
ভাই। কয়শো ফিট উপরে এটা
ওরে ভাই, ওই যে
ভাই। এই গাইস এদিকে এদিকে, আমরা এবারে জয়ের প্রথম প্রথম দল
দর্শককে হাই বলে দাও।
বাংলাদেশের এভারেস্ট।
ভাই? বলা যায় বাংলাদেশে পারে বলা যায়।
বাংলা এবারে।
আরো কত বড় পাহাড় আছে?
এখন ওই পিসের ভিউটা দেখা, আকাশে মেঘে ভরা পাহাড়।
এ এখন আর ছোট মন্দিরে হয়নি, সবাই গল্প করতেছে।
সবাই মনে করতেছে নাকি আমার আল্লাহ, ওদিকে নামার জায়গা নাই, ওই ওই পথে নামা লাগবে।
আজকে কিন্তু প্রচুর লোক আসছে, বাট অনেকে ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, উঠতে উঠতে।
ডিএসএলআর থাকলে ভাই এই যে এটা ভিউ যে উঠতো।
কেউ রেস্ট করতেছে, কেউ নিচে আছে।
নামার রাস্তা নাই এদিকে, কই বললো
এই দিক দিয়ে আছে।
তবে
হ্যাঁ, আরে সময় আছে আর।
এটা কিন্তু হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের একবারে পিছন সাইড। আমি একবারে পিছন সাইডে দাঁড়িয়ে আছি। এই পিছন সাইড দিয়ে হচ্ছে আপনাকে নামতে হবে, ঠিক আছে? আজকে অনেক রোদ উঠছে, যার কারণে হচ্ছে কোনো দিকে ওরকমভাবে তাকানো যাচ্ছে না। তো কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ। আসলে অনেক কষ্ট হয়েছে উঠতে, বাট ওঠার পরে যে ভিউটা দেখছি, ভিউটা দেখে মনটা জুড়ায় গেছে। খুব সুন্দর একটা ভিউ দেখার মতো। দেখেন কত সুন্দর ভিউ। আর হচ্ছে অনেক কষ্ট হয়েছে উঠতে, অনেক কষ্টর ফলে এখানে উঠতে পারার পরে যে ভিউটা দেখতে পাচ্ছি, ভিউটা দেখার পর অনেকটাই ভালো লাগতেছে, খুব সুন্দর।